শিক্ষার্থী, আমি আজ তোমাদের জন্য নিয়ে আসলাম ভাড়া হতে আয় ধারা 35 থেকে 39। ভাড়া হতে আয় কাকে বলে সেটা একটু বলি। ভাড়া হতে আয় বলতে বোঝায় ভাড়া দিয়া গৃহ হতে যে অর্থপ্রাপ্তি ঘটে তাকে বলা হয় ভাড়া হতে আয়। অর্থাৎ মনে করো তোমাদের একটি বাড়ি আছে, সেই বাড়িটি অন্যের নিকট ভাড়া দিয়েছো, এই ভাড়াটিয়ার নিকট থেকে যে অর্থপ্রাপ্তি ঘটে তাকেই বলা হয় ভাড়া হতে আয়। তাকে কি বলা হয়? ভাড়া হতে আয়। ভাড়া হতে আয়। এখন আমরা এই অঙ্ক করতে গেলে ভাড়া দুই ভাবে হতে পারে। ভাড়া কয়ভাবে হতে পারে? দুই ভাবে, একটা আবাসিক, একটা বাণিজ্যিক। আবাসিক মানে যেখানে বসবাস করা হয়, যে স্থানটা থাকার জন্য দেওয়া হয় তাকে বলে আবাসিক। বাণিজ্যিক হচ্ছে যেখানে ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্যে দেওয়া হয় তাকে বলা হয় কি? বাণিজ্যিক। এখন আসি, দেখো তোমরা খেয়াল করো, আমরা ভাড়া হতে আয় লিখছি, করদাতার নাম লিখবো, আয় বর্ষ 23-24, কর বর্ষ 24-25, আয়ের খাত ও বিবরণ, টাকা টাকা দিয়েছি। ভাড়া হতে আয় ধারা 35 থেকে 39, প্রাপ্ত ভাড়া যোগ ভাড়াটিয়া কর্তৃক বহনকৃত মালিকের কোনো খরচ। মনে করো যে যে ব্যক্তি ভাড়া আছে কোনো বাড়িতে, সে যদি ওই মালিকের কোনো প্রকারের খরচ বহন করে বিল্ডিং এর বা ওই প্রতিষ্ঠানে যদি কোনো প্রকারের খরচ বহন করে, তাহলে সেটাকে যোগ করতে হয় মূল ভাড়ার সাথে। যোগ ভাড়াটিয়া কর্তৃক বহনকৃত মালিকের কোনো খরচ বা মালিক কর্তৃক বহনকৃত ভাড়াটিয়ার ব্যক্তিগত কোনো খরচ যদি হয়, অর্থাৎ ভাড়াটিয়ার ব্যক্তিগত কোনো খরচ যদি মালিক দিয়ে দেয় তাহলে সেটা হবে কি? বাদ হবে। দেখো খেয়াল করো, যোগ উৎস কর কর্তন। একটা জিনিস মাথায় রাখতে হবে, উৎস কর কর্তন তখনই হয় বাণিজ্যিক হলে উৎস কর কর্তন হবে, আবাসিক হলে কিন্তু উৎস কর কর্তন হবে না। তাহলে বাণিজ্যিক হলে যদি উৎস কর কর্তন হয় কত পার্সেন্ট হবে? 5%। অ্যাকচুয়ালি এটা আমাদের মোটাঙ্কিতকরণ করতেছি। হ্যাঁ, মোটাঙ্কিতকরণ কাকে বলে? নিট প্রাপ্ত ভাড়াকে মোট প্রাপ্ত ভাড়ায় রূপান্তর করার নামই হচ্ছে মোটাঙ্কিতকরণ। অর্থাৎ মোটাঙ্কিতকরণ বলতে বোঝাচ্ছে আমরা যে নিট সুদ বা নিট ভাড়া যা পেয়েছি সেটাকে আমাকে মোট অর্থে রূপান্তর করতে হবে, তাই এর নাম হয়েছে মোটাঙ্কিতকরণ। তাহলে যোগ উৎস কর করতে আমরা প্রাপ্ত ভাড়া গুণ 9/95, অর্থাৎ 5/95, এটা দিয়ে করে আমাদের 100 ভাগ পাবো। এখানে প্রকৃত ভাড়া মূল্য। এখন আসি, প্রত্যেকটা পৌরসভায় প্রতিটা বাড়ির জন্য, প্রতিটা প্রতিষ্ঠানের জন্য পৌরসভা কর্তৃক একটা মূল্য নির্ধারণ করা থাকে, সেটাকে বলা হয় পৌর মূল্য অথবা মিউনিসিপ্যাল মূল্য বলা হয়ে থাকে। তাহলে পৌর মূল্য যদি হয়, এই যে পৌর মূল্য, দেখো পৌর মূল্য এবং প্রকৃত ভাড়া মূল্য দুটির মধ্যে যেটি বড় সবসময় সেটা নিতে হয়।
এখন এখান থেকে বাদ দিতে শূন্যতা ভাতা, শূন্যতা ভাতা বার্ষিক ভাড়া মূল্য গুণ শূন্য মাস ভাগ 12। শূন্যতা ভাতাটা আসলে কি? মনে করো আমার একটা বাড়ি আছে, বাড়িটি আমার 2 মাস ভাড়াটে নেই, বাড়িটিতে 2 মাস ভাড়াটে নেই, এই যে 2 মাস ফাঁকা ছিল এটাই হচ্ছে বলা হয় শূন্যতা। এটাকে বলা হয় কি? শূন্যতা। তাও এইটাই যে আমার 2 মাস ফাঁকা ছিল সেটাকে বলা হয় শূন্যতা। তাহলে আমরা যে মোট ভাড়া পেয়েছিলাম সেটাকে 12 দিয়ে ভাগ করে 2 দিয়ে গুণ করে আমার শূন্যতা ভাতাটা অবশ্যই বিয়োগ করে নিতে হবে। গেল। এরপরে আমরা পাবো কি? বার্ষিক ভাড়া মূল্য। আমরা কি পেয়ে যাব? বার্ষিক ভাড়া মূল্য পাবো। এখন আমরা বাদ দিব অনুমোদনযোগ্য খরচ সমূহ। অনুমোদনযোগ্য খরচ সমূহের ভিতরে মেরামত রক্ষণাবেক্ষণ খরচ প্রথমে যায়। মেরামত রক্ষণাবেক্ষণ খরচ এখন আবাসিক হলে 25%, বাণিজ্যিক হলে 30%। মেরামত রক্ষণাবেক্ষণ খরচ বলতে কি কি খরচ বোঝায়? মেরামত খরচ, পানি নিষ্কাশন খরচ, দারোয়ানের বেতন, মালির বেতন, ঝাড়ুদারের বেতন, কেয়ারটেকারের বেতন এবং বাড়ি সংক্রান্ত অন্যান্য কোনো খরচ হলে, যেমন বৈদ্যুতিক সংস্থাপন ব্যয় আছে, যদি এইগুলো থাকে সবই মেরামত রক্ষণাবেক্ষণ খরচের মধ্যে অন্তর্ভুক্ত হবে। যদি আমরা এই খরচটা ধরার পর ওই খরচগুলো নতুন করে থাকলে আর কিন্তু আসবে না। এখন আসি পৌর কর, পৌরসভার কর দেওয়া লাগে, ভূমির ভাড়া, ভূমির কর, ভূমির খাজনা, বন্ধক ঋণের সুদ, বীমা প্রিমিয়াম যদি বাড়ির জন্য বীমা করে থাকে, এই সমস্ত খরচগুলোকে বলা হয় অনুমোদনযোগ্য খরচ। আমরা যে বার্ষিক ভাড়া মূল্য পেয়েছিলাম সেখান থেকে অনুমোদনযোগ্য খরচ বাদ দিয়ে দেবো। বাদ দিলে পাওয়া যাবে কি? ভাড়া হতে করযোগ্য আয়। এটা হচ্ছে আমরা করতেছি কি? ভাড়া হতে আয়। এটা হচ্ছে ভাড়া হতে আয় নমুনা ছক। এর আঙ্গিকে এর ভিত্তিতে আমাদের অঙ্কটার সমাধান করতে হবে। তো তোমরা যারা শিক্ষার্থী আছো তারা অবশ্যই ছকটি ফলো করো, ছকটি দেখো। তোমরা যারা শিক্ষার্থী আছো তারা আমার পেজটিকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে ফলো করে যেও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকো, ধন্যবাদ।